এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সাসপেন্ড, কড়া পদক্ষেপ নিয়ে খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে রাজ্যের মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস ব্রাত্য বসুকে সরানোর সুপারিশ করেছেন। সম্প্রতি কিছুদিন ধরেই ব্রাত্য বসু এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের মধ্যে রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে তিক্ততার সম্পর্ক তৈরি হয়েছে। হাইকোর্ট পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে সেই তিক্ততার সম্পর্ক। এবার তার মাঝেই রাজ্যপাল সিভি আনন্দ বোস এবার বড় সড় গেম খেলে দিলেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সাসপেন্ড করার সুপারিশ করলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে রাজ্যের মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের কড়া পদক্ষেপে কার্যত নাজেহাল অবস্থা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ব্রাত্য বসুর সঙ্গে আদায় কাজ করাই সম্পর্ক রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তারপরে এবার বড়সড় পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের পক্ষ থেকে।